আসসালামু আলাইকুম, welcome back to Cooking Ninja Bangla. প্রতিবার থেকে এবার একটু আলাদা রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেক তো কেক হলো, এবার একটু ঝাল কিছু হয়ে যাক। তাই আজ দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে chicken চাউমিন বাসায় সহজে বানানোর রেসিপি। তাই অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখানে আমি এই পান্ডা অথেন্টিক chinese noodlsটা নিয়েছি। বড় যে কোনো গ্রসারি শপ বা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন, দাম মাত্র পঁয়ত্রিশ টাকা। সবার আগে এই নুডলসগুলোকে সেদ্ধ করতে হবে। এর জন্য একটা পাত্রে পানি ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে কিছুটা লবণ দিচ্ছি। এবার প্যাকেটের অর্ধেক নুডলস স্টিকগুলো দিয়ে দিচ্ছি এই ফুটন্ত পানিতে। আমি এখানে হাফ নিয়েছি নুডলসটা, আপনারা চাইলে পুরোটাও নিতে পারেন, তাহলে এই রেসিপির ডাবল করে সব উপাদান দিতে হবে। আর এখানে আমি নুডলসটাকে আস্তই দিয়েছি, আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন। পাঁচ থেকে সাত মিনিটের মতো সেদ্ধ করতে হবে। প্যাকেটের গায়ে এর ইনস্ট্রাকশন লেখা আছে কিভাবে সেদ্ধ করতে হবে। নুডলসটাকে মূলত আশি পার্সেন্ট সেদ্ধ করতে হবে। সাত মিনিট পর চেক করে দেখেছিলাম ভেতরে কিছুটা শক্ত থাকা অবস্থায় নুডলসটাকে চুলা থেকে সরিয়ে একটা ছাকনায় ছেঁকে নিতে হবে এবং সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে। এতে নুডলসটার সেলফ কুকিং প্রসেসিংটা থেমে যাবে। আর এই ফুটেজটা আনফর্চুনেটলি ফোনে রেকর্ড হয়নি, সেজন্য দেখাতে পারছি না, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত। এবার এমন একটা বড় কড়াই নিয়েছি। বড় কড়াইতে নাড়াচাড়া করতে সুবিধা হয় যে কোনো খাবার রান্নার সময়। এবার কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়ে এর ভিতর তেল দিচ্ছি। দুই থেকে তিন টেবিল চামচ তেল এখানে এনাফ। তেলটা দেওয়ার পর যখন গরম হয়ে যাবে তখন এর ভেতর দিচ্ছি দুইটা ডিম। আর ডিমের সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ডিমগুলোকে ভালো মতো স্ক্রাম্বল করে নিচ্ছি। ডিমটাকে ভালো মতো স্ক্রাম্বল করে নেয়ার পর তুলে নিচ্ছি। আর এই তুলে নিয়ে আমি সিদ্ধ করে রাখা নুডলসের উপরে রাখছি, এতে করে ডিমের সাথে যে এক্সট্রা তেলটা আছে সেটা নষ্ট হবে না, নুডলসের সাথেই মিক্স হয়ে যাবে। এবার সেম কড়াইতেই দিচ্ছি হাফ চা চামচ রসুন কুচি। এরপর দিচ্ছি ওয়ান থার্ড কাপ chicken. চিকেনগুলোকে এভাবে ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে এখানে আরও chicken কিছুটা বাড়িয়ে দিতে পারেন। তারপর দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ গুঁড়া মরিচ, হাফ টেবিল চামচ সয়া সস দিয়ে একটু নেড়ে দিচ্ছি, তাহলে নিচে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে আমি লবণ দিলাম না, কারণ সয়া সসে অলরেডি লবণ আছে। আপনারা চাইলে সামান্য লবণ দিয়ে নিতে পারেন। এবার এর ভিতর দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে নিয়ে এর ভিতর দিচ্ছি চিকন জুলিয়ান কাট করে রাখা গাজর। এবার চিকেনের সাথে এক দুই মিনিট হাই হিটে ভেজে নিচ্ছি এবং এক পর্যায়ে দেখবেন পেঁয়াজগুলো স্বচ্ছ হয়ে গেছে এবং chicken এমনিতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং এখানে যেহেতু আরও চিকন করে কাটা, এই পর্যায়ে এর ভিতর ভেজে রাখা ডিম আর সেদ্ধ নুডলসগুলো দিয়ে দিচ্ছি এবং সবগুলো ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এবার দিব এই রেসিপির মেইন হিরো। এখানে নাগা ফ্লেভারের জন্য দিব প্রাণের নাগা মরিচের আচার। চাইলে সরাসরি নাগা মরিচ বা বোম্বাই মরিচ যেটাকে বলি আমরা, সেটা কুচি করে কেটে দিলেও হবে। এখানে আমি অলমোস্ট এক চা চামচ দিয়েছি। আবার অতিরিক্ত ঝাল হলে খাওয়াই যাবে না, তাই এখানে এটা বুঝে দিতে হবে। এবার দিলাম দুই টেবিল চামচ টমেটো সস, তিনটা কাঁচা মরিচ চিড়ে দিয়ে দিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামের হাফ নিয়ে এরকম জুলিয়ান কাট করে এর ভিতর দিচ্ছি। আর অবশ্যই ক্যাপসিকামটা একদম শেষের দিকে, মানে এই পর্যায়ে দিতে হবে। প্রথম দিকে ক্যাপসিকামটা দিয়ে ভাজতে থাকলে ক্যাপসিকামটা বেশি কুক হয়ে যাবে আর কালারটা এবং এর ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যাবে। সব শেষে দিচ্ছি এক চা চামচ লেমন গ্রাস কুচি। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন যদি হাতের কাছে না থাকে। আর এটা দিলে সুন্দর একটা লেমনিশ ফ্লেভার আসে, যেটা আমার ভালো লাগে। এবার সব একটু মিক্স করে নিলাম আবারও, এবং দিচ্ছি এক চা চামচের মতো সয়া সস আর সামান্য টেস্টিং সল্ট। রেস্টুরেন্টের স্বাদ পেতে এটা অবশ্যই দিতে হবে, কিন্তু চাইলে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। আর সব শেষে দিচ্ছি স্বাদ মতো লবণ, এবং লবণ অবশ্যই সাবধানে বুঝে দিতে হবে, কারণ ডিম, chicken, soya sauce, tomato sauce সবগুলোতে লবণ অলরেডি আছে। এক দুই মিনিট হাই হিটে ভেজে নিচ্ছি। এবার আমি শুরুতে বলেছিলাম, হয়তো মনে আছে, নুডলসটা আশি পার্সেন্ট সেদ্ধ করতে হবে, কারণ এই বাকি বিশ পার্সেন্ট এই ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। নুডলসটা প্রথমে যদি একশো পার্সেন্ট বা পুরোপুরি সেদ্ধ করে নেওয়া হতো, এই পর্যায়ে ভাজতে ভাজতে ওভারকুক হয়ে যেত এবং টেক্সচারটা একদম নষ্ট হয়ে যেত, দেখতে খেতে কোনোটাই ভালো লাগতো না। এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি এবং এই চাউমিন এখন একদম সার্ভ করার জন্য রেডি।
অবশ্যই বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, স্বাদ নিয়ে কোনো অভিযোগ থাকবে না ইনশাআল্লাহ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।